যেখানে শ্রীকৃষ্ণ এত নিকৃষ্টতম কাজ করেছে যে একজন মানে কুব্জা, অর্থাৎ সে কিন্তু কুজো, তাকে সে ভালো করলো, করে তাকে সে আরও ভালো জায়গায় রাখবে কিনা, তার সঙ্গে জোরপূর্বক সেক্স করলো, সহবাস করলো। গতকালকে আমি এক হিন্দু দাদার সঙ্গে ইনবক্সে কথা বলতেছিলাম। তার সঙ্গে কথা হচ্ছিল যে তারা যে শ্রীকৃষ্ণের পূজা করে, শ্রীকৃষ্ণ সম্পর্কে তারা অনেক ভালো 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 কথা বলে। তো আমি এই বিষয়টা নিয়ে আমি অনেক দিন ধরে রিসার্চ করতেছি যে হিন্দুদের সৃষ্টিকর্তা সে হচ্ছে শ্রীকৃষ্ণ, যাকে হিন্দুরা অনেক ভালোবাসে, মানে এবং তাকে সৃষ্টিকর্তা হিসেবে মানে। তো আসলে এই সৃষ্টিকর্তাটা কেমন, এই জিনিসটা আমাকে একটু রিসার্চ করতে হয়। তো আমি রিসার্চ করার ক্ষেত্রে শুরু করি এবং গতকালকে এবং তার আগেও অনেকজনের সঙ্গে আমি এই বিষয়টা নিয়ে কথা বলেছি যে আসলে শ্রীকৃষ্ণ কীরকম, সে মানে আসলে মানুষ না সৃষ্টিকর্তা নাকি কি, এবং তার রূপ, তার ব্যবহার এবং সে যৌবনকালে কি করেছে, এই বিষয়গুলো নিয়ে আমি অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম। তো এই বিষয়গুলো নিয়ে আমি রিসার্চ করা শুরু করি। তো সেই জায়গা থেকে আমার কথাগুলো আপনারা একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন, তাইলে অনেক কিছু বুঝতে পারবেন। এর ভিতরে অনেক ইন্টারেস্টিং বিষয় আছে, কারণ শ্রীকৃষ্ণ হচ্ছে একজন ধর্ষক। আমি কেন বলতেছি এটার প্রমাণ তো তখন আমাকে ধরবে, তো প্রমাণটা আমি দিব। আর একটা বিষয়, শ্রীকৃষ্ণ যে শুধু ধর্ষক তা না, শ্রীকৃষ্ণ ধর্ষণ করেছে, ধর্ষণ করার শেষে আবার তাকে হত্যাও করেছে। তাও কীভাবে হত্যা করেছে? গলা কেটে হত্যা করেছে। তো এই বিষয়টা জানার একটা আগ্রহ থেকে আমি রিসার্চ করা শুরু করি। তো আমি একটা জিনিস শুধু ভাবি যে একজন সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ, সে কিভাবে একজন নারীকে জোর করে ধর্ষণ করে, আবার তাকে জোরপূর্বক হত্যাও করে গলা কেটে, এবং তার সঙ্গে কিভাবে ধর্ষণ করেছে সেইটা পর্যন্ত লেখা আছে। যে সেখানে লেখা আছে যে শ্রীকৃষ্ণ কুব্জাকে জোরপূর্বক তার ঠোঁট দাঁত দাঁত দিয়ে ঠোঁট পর্যন্ত ছিঁড়ে ফেলে, এবং শ্রীকৃষ্ণ কুব্জার বুকে মানে স্তনে সে তার নখ দিয়ে খামচিয়ে তার স্তন ছিঁড়ে নিয়ে চলে আসে। তাহলেই একটা চিন্তা করেন যে একজন সৃষ্টিকর্তা, একজন ভগবান, সে কতটা হিংস্র যে একজন নারীর বুকের স্তন পর্যন্ত ছিঁড়ে নিয়ে চলে আসছে। এর মতো নিকৃষ্টতম আর কি হইতে পারে? আর আপনারা তাদেরকে দেবতা হিসাবে মানেন। আমি গতকালকে এটা দেখে মানে আমার মাথা তো ঘুরে গিয়েছে। হ্যাঁ, আসেন এখন আপনাদেরকে আমি এটার প্রমাণ দিই। এই যে দেখেন, আমার কথা বিশ্বাস করার প্রয়োজন নেই, আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দিয়ে দিলাম। প্রমাণ দেখেন, শ্রীকৃষ্ণ জন্মখণ্ড ব্রহ্মবৈবর্ত পুরাণ পাঁচশো দশ থেকে পাঁচশো বিশ পৃষ্ঠার মধ্যে আপনারা সব কিছু পাবেন।
ব্রহ্মবৈবর্ত পুরাণ শ্রীকৃষ্ণ জন্মখণ্ড পাঁচশো দশ থেকে পাঁচশো বিশ পৃষ্ঠার মধ্যে আপনারা এই কাহিনীগুলা পাবেন, যেখানে শ্রীকৃষ্ণ এত নিকৃষ্টতম কাজ করেছে যে একজন মানে কুব্জা, অর্থাৎ সে কিন্তু কুজো, তাকে সে ভালো করলো, করে তাকে সে আরও ভালো জায়গায় রাখবে কিনা, তার সঙ্গে জোরপূর্বক সেক্স করলো, সহবাস করলো এবং তাকে যখন আর ভালো লাগলো না তখন তাকে হত্যা করলো। এবং কি তাকে ধর্ষণ করার আগে কিভাবে ধর্ষণ করেছে সেই জিনিসটা সেখানে সে আরও সুন্দরভাবে উপস্থাপনা করে বলতেছে যে আমি হচ্ছে কুব্জার ঠোঁট দাঁত দিয়ে ছিঁড়ে ফেলেছি, আমি কুব্জার স্তনে আমার নখের আঁচড় দিয়ে আমি স্তন পর্যন্ত ছিঁড়ে নিয়ে চলে আসছি। আমি এই জিনিসটা দেখিয়ে আমি অবাক। আবার আপনার যখন সে তার ধর্ষণ করা শেষ, তখন তাকে গলা কেটে পর্যন্ত হত্যা করে ফেলতেছে। তে এতই যদি তার ভিতরে ভালোবাসা, এতই শ্রীকৃষ্ণের লীলা, তে সে।